আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকে চলে আসলাম আমাদের ডেলিভারি প্রতিবেদনে। এই প্রতিবেদনগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা অত্যন্ত নিষ্ঠার সাথে আমাদের অর্ডারকৃত যে ক্লায়েন্টস আছে তাদের দোর প্রান্তে আমরা বাচ্চাগুলো পৌঁছে দিচ্ছি, অথবা যারা আসছেন তাদেরকে বাচ্চাগুলো নিশ্চিত নির্ভরতার সাথে হস্তান্তর করছি। তো আমাদের সরবরাহকৃত ভালো মানের বাচ্চার মধ্যে রয়েছে অরিজিনাল টাইগার মুরগির প্যারাস কোয়ালিটি, টাইগার কমার্শিয়াল, সোনালী, সোনালী হাইব্রিড, গলাশিলা এবং বিভিন্ন প্রজাতির উন্নত মানের বাচ্চা। একমাত্র উন্নত মানের বাচ্চাই পারে খামারে সফলতা আনতে। তো অবশ্যই আপনাদের বাচ্চা সংগ্রহের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার সাথে ভালো মানের কোম্পানি হতে বাচ্চা সংগ্রহ করা উচিত। দেখা যাচ্ছে যে বাচ্চা সংগ্রহ করার পরে আপনার খামারে নিচ্ছেন, বাচ্চা মারা যাচ্ছে, হয়তো বাচ্চার কোয়ালিটি ভালো না বা ইনব্রিডিং যুক্ত বাচ্চা। সো অবশ্যই আপনাদের ভালো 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 মানের হ্যাচারি, যেমন পথ এগ্রো লিমিটেডের যে সরবরাহকৃত বাচ্চা আছে, উন্নত মানের এ গ্রেড বাচ্চা, এই ধরনের বাচ্চা সংগ্রহ করলে আপনারা অবশ্যই অবশ্যই সফলতা এবং লাভের মুখ দেখতে পাবেন। তো দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
আমার নাম মোহাম্মদ নাজমুল।
আচ্ছা নাজমুল ভাই, কতদিন আগে আমাদের কাছে পিওর টাইগার মুরগির বাচ্চা অর্ডার করছেন?
3 দিন আগে।
3 দিন আগে। আজকে আমি মহাখালী আইসা আমাদের কোম্পানি থেকে বাচ্চা বুঝাই দিয়ে গেল, আপনাকে গাড়িতে তুলে দিয়ে গেছে। আমাদের সার্ভিস কেমন লাগলো আপনার কাছে? বাচ্চার মান কেমন দেখছেন? যে কোনো পরামর্শের জন্য পথ এগ্রো হটলাইনে ফোন করবেন। জি ভাই, জায়গা ভাই। আসসালামু আলাইকুম, আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
সালাম, আমার নাম মনির ভাই।
আচ্ছা, আপনি আমাদের কাছে কতগুলো বাচ্চা অর্ডার করছেন?
এই 600 পিস
600 পিস বাচ্চা অর্ডার করছেন। কতদিন আগে অর্ডার করছেন?
এই এক সপ্তাহ আগে
এক সপ্তাহ আগে। বুকিং কিভাবে করছিলেন?
ব্যাংকের মাধ্যমে করছি।
ব্যাংকের মাধ্যমে। এখন বাকি টাকা দিয়ে বাচ্চা বুঝে নিয়ে যাচ্ছেন।
বাচ্চা
লেনদেনে কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয়নি।
কোনো সমস্যা নেই। আপনি তো এর আগে ব্রয়লার খামার করছেন, ব্রয়লার খামারে কেমন দেখতেছেন?
অবশ্যই ব্রয়লার খামার করা হচ্ছে আছে মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, এইটা এখন আপনার উদ্দেশ্য কি? এটা নিয়ে এখন আপনি কি করবেন?
তা আমি দেখতেছি এটা পরীক্ষামূলক নিতেছি, নেওয়ার পর যদি ভালো হয় আমি আরো বড় ধরনের করবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো পরামর্শের জন্য আমাদের পথ এগ্রো হটলাইনে ফোন করবেন। জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আপনার নামটা বলেন আমাদের।
আমার নাম রাজু নাথ।
আচ্ছা, কতদিন যাবত আপনি আমাদের ইউটিউবে ফলো করতেছেন?
প্রায় 1 বছর যাবত।
1 বছর যাবত। আজকে এসে বাচ্চা নিলেন। আচ্ছা, অর্ডার করছিলেন কিভাবে?
বিকাশের মাধ্যমে।
বিকাশের মাধ্যমে। বিকাশের মাধ্যমে বাকিটা দিয়ে নিয়ে যাচ্ছেন। লেনদেনে কোনো সমস্যা হয়েছে? আমাদের সেবা কেমন?
অনেক ভালো,
ভালো মনে হয়েছে। বাচ্চা দেখছেন কেমন?
অনেক ভালো। এ গ্রেডের বাচ্চা।
এ গ্রেডের বাচ্চা। আচ্ছা ঠিক আছে, আপনার নাম যেন কি? রাজু। আচ্ছা রাজু ভাই, যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? জি ধন্যবাদ।